বিভূতিভূষণ অভয়ারণ্যের প্রাকৃতিক দৃশ্য ও ওখানে পশু পাখিদের ঠিক কেমন অবস্থা আজকে তোমাদের সম্পূর্ণটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তা তোমরা সবাই সাথে থাকো, দেখতে থাকো। আর আমি সুষমা চলে আসলাম তোমাদের সামনে MS লাইফস্টাইলের নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একেবারেই অন্য রকমের। তোমাদেরকে আমি দেখাবো বিভূতিভূষণ অভয়ারণ্যের প্রাকৃতিক দৃশ্য ও পশু পাখিদের সম্পর্কে কিছু তোমাদেরকে জানাবো। বিভূতিভূষণ অভয়ারণ্যের ভিতরে এখন আমরা প্রবেশ করছি। আর সাইডে যেই ঘরগুলো দেখালাম তোমাদেরকে, সেটা হলো টিকিট কাটার ঘর ছিল আগে। এখন কিন্তু বিনামূল্যেই এই অরণ্যে সবাই প্রবেশ করতে পারে, কারণ এখন আর টিকিট লাগে না। আর বিভূতিভূষণ অভয়ারণ্য এখন আর বেশি পশু পাখি এখানে দেখা যায় না, মানে অল্প পশু পাখি আছে। আর এখানে কিন্তু একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্ন নেই, কারণ হচ্ছে এখানে দেখো আমরা রাস্তা দিয়ে হাঁটছি, প্রচুর পাতা পড়ে রয়েছে। এখন সেভাবে আর এই অরণ্যের যত্ন আর কেউ নেয় না। তা আমরা দেখো পৌঁছে গেছি। আর আমি গেছিলাম আমার দাদার শ্বশুর বাড়িতে। দাদার শ্বশুরবাড়ির এলাকার ওখানেই কিন্তু এই বিভূতিভূষণ অভয়ারণ্য। তা দেখো আমরা পাঁচজন মিলে চলে গেছি এই অরণ্যে, দাদা, বৌদি, আমি, আমার হাজব্যান্ড আর ছেলে। তা সবাই মিলে কিন্তু খুব সুন্দর করে ঘুরে এসেছি। আর এখানে কিন্তু প্রতিদিনই নানান জায়গা থেকে লোকজন আসে এই অরণ্য দেখতে। তা আমরা দেখতে থাকি আর তোমাদেরও সবটা দেখাবো, তা দেখতে থাকো।
এখানে দেখো একটা হনুমানের মূর্তি করা আছে, পুরো পাথরের, দেখে মনে হচ্ছে যেন সত্যিকারের হনুমান। আর আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, জায়গাটা কিন্তু খুবই সুন্দর, অরণ্যে ভরা, আর গাছে সব কিন্তু হনুমান ভর্তি। আর দেখো আমরা এখন যে জায়গাটায় যাচ্ছি ওখানে কিন্তু অনেক লোকজন দাঁড়িয়ে রয়েছে, কারণ তারা দেখছে এখন হরিণ। এখানে প্রচুর পরিমাণে হরিণ রয়েছে এই ঘেরার মধ্যে, কিন্তু ওরা খেলা করছে। তা আমরাও চলো দেখে আসি হরিণগুলো। আর যেখানে যেখানেই আমরা যাচ্ছি না কেন, পশুদের কিন্তু মূর্তি করা আছে আর তাদের বিষয়ে লেখা আছে কোন জায়গায় কোন পশু আছে। প্রথমেই হনুমান দেখেছিলাম, কিন্তু এত পরিমাণে হনুমান ছিল আমরা সেখানটায় তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ যেহেতু ফোন ছিল হাতে। আর তারপরে দেখো চলে আসলাম হচ্ছে হরিণ দেখাতে। তা দেখো হরিণগুলো একটু দূরেই রয়েছে, খেলা করছে ওরা, প্রচুর অনেক হরিণ রয়েছে। আর আমরা কিন্তু দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর হরিণগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে খাবার খাওয়ার জন্য তারা ঘুরে বেড়াচ্ছে, আর মানুষজন আসলে কিন্তু ওরা সামনের দিকে চলেও আসছে খাবার খাওয়ার জন্য। তা আমরা তো এই ব্যাপারটা জানি না, নাহলে কিন্তু অবশ্যই হরিণগুলোর জন্য কিছু খাবার হাতে করে নিয়ে যেতাম। তা দেখো খুব সুন্দর লাগছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর যাদের বাড়ির আশেপাশে এই অভয়ারণ্য, তারা অবশ্যই একবার গিয়ে দেখে এসো, খুব সুন্দর একটি জায়গা। আর এই অভয়ারণ্যের মাঝামাঝি কিন্তু খুব সুন্দর সুন্দর এক একটা করে ঘর আছে, মানুষজন গিয়ে কিন্তু ওখানে বসতেও পারবে। আর দেখেছো হরিণগুলো পুরো একটু রোগা হয়ে গেছে, মানে খাবারের জন্য এখানে হয়তো ঠিকঠাক মতো খাবার পাচ্ছে না, সেই জন্য। তা খুব সুন্দরভাবে কিন্তু হরিণগুলো রয়েছে, প্রচুর হরিণ এখানে। এরপরে কিন্তু আমি তোমাদেরকে দেখাবো পাখি, দেখাবো বিভিন্ন রকমের পাখি। এখানে দেখো খুব সুন্দর একটা বসার জায়গা। তা আমার ছেলে একটু বসেছিল, পুরো কাঠ দিয়ে একটা খুব সুন্দর বসার জায়গা বানানো রয়েছে। তা ওখানে কিন্তু কয়েকটা ছবি তুলে দিয়েছি ছেলেকে। আর আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, প্রচুর পরিমাণে পিঁপড়ে কিন্তু গাছ থেকে পড়ছিল। জানোই তো এই টাইমটা একটু পিঁপড়ে হয়।
আমি কিন্তু ভয়েসটা ওখানে গিয়ে দিতে পারতাম, কারণ ওখানে না যেহেতু জঙ্গল, প্রচুর গাছপালা, ওখানে প্রচুর হচ্ছে আওয়াজ হচ্ছিলো, ঝিঝি পোকার প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, সেই জন্য আমি ভয়েসটা দিতে পারিনি। পরে ভয়েস দিচ্ছি, কিন্তু এখনও প্রচুর আওয়াজ হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও, কারণ ঠিক মতো ভয়েস আমি দিতে পারি না। তা আশেপাশে খুবই আওয়াজ হয় প্রচণ্ড, সেই জন্য অসুবিধা হয় একটু, তা তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও। তা দেখো আমরা যেতে যেতে কিন্তু সুন্দর সুন্দর কয়েকটা ফটো তুলে নিয়েছি। আর তোমাদেরকে না আরও অনেক কিছু দেখাতাম আমি, কিন্তু আমিও বেশি ঘুরতে পারিনি, কারণ হচ্ছে বৃষ্টি চলে এসেছিলো বলে আমাদেরকে চলে যেতে হয়েছিল। তাই দেখো এখানে একটা খুব সুন্দর পাখি, বিদেশি পাখি, এটা হচ্ছে ময়ূর। আর এখানে বিদেশি পাখিও আছে, সব কাঁচ দিয়ে ঘেরা, সেগুলো তোমাদেরকে কয়েকটা দেখাবো। তা চলো। আর এখানে কিন্তু একটা নদী আছে, মেন হচ্ছে একটা নদী। আর এটাই ভেবেছিলাম যে এই পশু পাখি দেখানো হয়ে গেলেই ওই নদীটা তোমাদেরকে দেখাবো, এবং নদী পার হয়ে আমরা আরও একটা সুন্দর জায়গা ছিল সেটাও তোমাদেরকে দেখাতাম, কিন্তু কিছু দেখাতে পারলাম না। আর এই দেখো সব ময়ূরদের খাবার দিয়েছে এখানে খেতে। আর তারপরেই কিন্তু পাখি থাকে, সেই জায়গাটাই দেখিয়ে দিলাম। আর পাখিগুলো তো এত ভালো, মানে যে আমরা যে লোকজন যাচ্ছি সবাই একদম কাছে কাছে চলে আসছে। দেখো টিয়া পাখিটা পাতা দিচ্ছে একটা ছেলে, পাতাটা কিন্তু মুখে করে নিয়ে খাচ্ছে, এতটা পরিমাণেই ভালো। আর ওদের খিদেও পেয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। যদি আমরা জানতে পারতাম যে পশু পাখিদের খাবার খাওয়ানোর এখানে যাই, তাহলে কিন্তু অবশ্যই আমরা কিছু খাবার হাতে করে নিয়ে আসতাম, আমরা তো জানিই না। আর দেখো কয়েকজন আরও এসছে, দেখো লোকজন আসতেই আছে দিনে কিছু কিছু করে। এখানটা একটা পার্ক মতো আছে, তা এই পার্কটা দেখার পরেই কিন্তু পুরো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এবার কিন্তু আমরা তাড়াতাড়ি করে মানে বাড়ির দিকে যাব, রাস্তার দিকে রওনা দিচ্ছি। আর নদীটা আর দেখা হলো না, আরও সুন্দর আরও অনেক কিছু ঘোরার জায়গা আছে, সেগুলো কিচ্ছু দেখতে পারলাম না। আবার যখন নেক্সট টাইম আমরা যাব তখন অবশ্যই তোমাদেরকে সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাবো। তা আজকে কিন্তু আমার এই বিভূতিভূষণ অভয়ারণ্যের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আর তোমরা কিন্তু সবাই সম্পূর্ণ ভিডিও দেখো, দেখে কমেন্ট করো। আশা করি তোমাদের ভিডিওটি খুবই ভালো লাগবে। আর আমি যে কথাগুলো বললাম, অবশ্যই তোমরা যদি কেউ একবার হলেও গিয়েছো এর মধ্যে, তাহলে তোমরা কিন্তু সম্পূর্ণটাই বুঝতে পারবে যে আমি কি বললাম এই অভয়ারণ্যের সম্পর্কে। তা দেখো এবার কিন্তু আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। টাটা বাই বাই করে তোমাদেরকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।